কাল যেই হরিনাম সংকীর্তন শুনতে গেছিলাম, আজ তার শেষ দিন। তো আজও তো রেডি হয়ে নিয়েছি, আর চলে যাব সে হরিনাম সংকীর্তন শুনতে। তো কালকে সেরকমভাবে গান শোনা হয়নি, যেহেতু আমরা গেছিলাম অনেক লেটে, আর যাওয়ার পরে তো কিছুক্ষণ পরেই পালাটা শেষ হয়ে গেছিলো। তো এখানে আমি ঘরে তালা দিয়ে দিয়েছি, মা আর বাবু অলরেডি আগে চলে গেছে, আর বাবা তো দোকানে চলে গেছে। আমি আর রিধি বাড়িতে ছিলাম, তো আমরা রেডি হয়ে বেরিয়েও পড়েছি আর তালা দিয়ে দিলাম। আর এখন আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে, যেহেতু বেশি দূরে নয়, আমাদের এ পাড়া থেকে ও পাড়া। আর রাস্তায় এতটাই গরম, দেখো রিধির কত গরম লাগছে, আর ওখানেও কিন্তু খুব গরম, তাই পাখা নিয়ে নিলাম। এখানে পৌঁছে দেখি এখানকার গান অলরেডি শেষ হয়ে গেল। আমাদের সত্যিই কপাল খারাপ, আগের দিনও আমরা ঠিক করে গান শুনতে পারিনি আর আজকেও পারলাম না। তো এখানে প্রচণ্ড গরম, তাই সমস্ত মা কাকিমাদের হাতে পাখা তোমরা দেখতেই পাচ্ছ। আর এসেই আমার বাবার সঙ্গে দেখা হয়ে গেল। আর আমার বাবাই তো এতটাই ছটফটে যে এদিক ওদিক সব দিক ঘুরে বেড়াচ্ছে। আর কি করব, ওর তো এটাই কাজ, ওর পিছন পিছন আমাদেরকেও ঘুরতে হয়। আর এতটা গরম বন্ধুরা, কি বলবো, সেই জন্য আমি এখানে একটু সুরসুরি খেয়ে নিলাম। মানে সুরসুরিটা খেলে না শরীরটা একটু ঠান্ডা হয়, যেহেতু ওটা ঠান্ডা। তো এইদিকে গানও শেষ হয়ে গেল আর এইদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমি এখানে আগে থেকেই বসেছিলাম, তো সেখানেই আমরা বসে পড়েছি খাওয়ার জন্য। আর কিনেছিলাম পাঁপড় ভাজা, সেটা একটু রয়ে গেছে রিধির হাতে, ও বলল যে ও ডালের সাথে খাবে। তো এখানে আমরা খেয়ে নিই। আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। যেহেতু এখানে সমস্ত কিছু শেষ আর এখানে এখন কিছুই নেই, তো সামনের বছর আবার হবে, আমি আবার আসবো, আবার তোমাদের সাথে শেয়ার করব যে কি করলাম না করলাম। তো চলো বন্ধুরা, ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।